জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পোরশায় বিএনপির বিজয় র্যালি। নওগাঁর পোরশায় জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে শোক ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছয় আগস্ট বিএনপি নেতা লায়ন মোহাম্মদ মাসুদ রানা ও তৌফিকুর রহমান শাহ চৌধুরীর নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে এক বিশাল বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি নিতপুর কপালের মোড় থেকে শুরু হয়ে উপজেলা পরিষদ শহীদ মিনারে গিয়ে শেষ হয়। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শফিউদ্দিন মণ্ডল এর সভাপতিত্বে এ সময় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ তৌফিকুর রহমান শাহ চৌধুরী।
পর্যন্ত আমাদের পুলিশের তাড়নায় আমরা লুকেছিলাম, ঘরতে বের হতে দেয়নি, কোথাও বের হতে দেয়নি।
সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মাসুদ রানা।
আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ আমি বলবো নাই, নাই, নাই এবং নাই। যদি কেউ আমাদের মধ্যে আওয়ামী লীগের ষড়যন্ত্র আসে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করতে পারে, আমাদের মধ্যে অন্য তৃতীয় পক্ষ আসে চেষ্টা করতে পারে, আমাদের নিজের ঘর আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে ভাই।
এছাড়াও বক্তব্য রাখেন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজাহার আলী, নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি সাবেক ভিপি আমিনুল ইসলাম, থানা যুবদলের আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম, পোরশা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ প্রমুখ।
সর্বদাই সবসময় প্রস্তুত থাকে। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ।
এদেশ হিন্দু, এদেশ বৌদ্ধ।
যুবদল নেতা মোহাম্মদ আব্দুর রাকিবের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সানাউল্লাহ মণ্ডল, সাধারণ সম্পাদক আব্দুল গনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ, ঘাটনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, গাঙ্গুরিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মুরসালিম তারো, ছাওড় ইউনিয়ন বিএনপি নেতা আহসান হাবিব, সীসা মসিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রূপম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সানাউল হক, উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইব্রাহিম আলী, আহ্বায়ক ইকবাল হাসান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক, বিপ্লব চৌধুরী, উপজেলা জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, নিতপুর ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, নওগাঁ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক শাহজামান, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হারুন অর রশিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব মোস্তাফিজুর রহমান শরীয়ত সহ উপজেলার ছয় ইউনিয়নের বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। Salauddin Ahmed, S T V Porsha, Naogaon.